এটা সম্পূর্ণ তেলের গাড়ি, ভেতরে হিউজ স্পেস, হিউজ।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
বা আজকের একটা গাড়ি, স্পেশাল গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিও। প্রিমিওর প্রতি উইক এভরিওয়ান, মানে ম্যাক্সিমাম মানুষ কি প্রিমিওকে, প্রিমিওর প্রতি একটা দুর্বলতা কাজ করে। গাড়িটা যেরকম আপনার হচ্ছে মানে সার্ভিস দেয়, লুকিংও ভেরি নাইস, এবং গাড়িটার সার্ভিসের মেনটেনেন্সও খুবই কম। এই গাড়িটা চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন। এই জন্য মধ্যবিত্ত ফ্যামিলি কিংবা উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির এটা একটা মানে পছন্দের একটা গাড়ি হয়ে গেছে বর্তমান বাজারে। আর আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে। এটা হচ্ছে গ্রে কালার। আপনি দেখেন সামনের সাইডটা দেখেন, ম্যাশগিরি হেডলাইট, এটা কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল, ফুল ফ্রেশ গাড়ি।
জি জি,
গাড়িটা হালকা টাচ আপ করা আছে,
বডি তো টাইট ভাই।
একেবারে টাইট। আর এটা কিন্তু হচ্ছে আপনার সব থেকে হাই গ্রেডের গাড়ি। এটা এটাকে বলতেছি আমরা গুটি ফেব্রিক্স। হ্যাঁ, আপনার হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার বারো নিউ শেপ থেকে, মানে তেরো থেকে যেগুলো আসছে, এগুলার আবার হচ্ছে দুইটা ভিতরে বেজেরই দুইটা অংশ আছে, একটা হচ্ছে গুটি ফেব্রিক্স, একটা হচ্ছে নর্মাল প্লেন বেজ ইন্টেরিয়র।
জি
যেটা গুটি ফেব্রিক্স একটা হাইব্রিড বা ইএক্স প্যাকেজ বলি আমরা, সেটাতে এরকম ফোটা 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 থাকবে এবং ভেতরটা বেস থাকবে, পুশ স্টার্ট থাকবে, ক্রুজ কন্ট্রোলার থাকবে, স্টিয়ারিং এ উডেন থাকবে,
জি, এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র, এটা ইএক্স প্যাকেজ।
ইএস প্যাকেজ,
হ্যাঁ
হচ্ছে পিছনের ডোর এবং হ্যান্ডেল সহকারে।
জি, ফুললি ফ্রেশ, ফুল ফ্রেশ।
নতুন সিট কভার ভাই, নতুন সিট কভার,
জি হ্যাঁ হ্যাঁ, সিট কভার লাগানো আছে, আপনারা সিট কভার লাগাতে হবে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, ভেতরে হিউজ স্পেস, হিউজ।
অকটেন ভাই।
জি, অপশন ড্রাইভ, এবং হচ্ছে সিরিয়ালটা ভালো, বিয়াল্লিশ সিরিয়াল, ঠিক আছে, বিয়াল্লিশ সিরিয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এই পাঁচটা,
এই পাশটাও দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু পুশ স্টার্ট, সব কিছু আছে এবং আইডল স্টপ আছে।
আচ্ছা এই পাঁচটাও ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি, আপনি ইঞ্জিন রুমটা দেখাই দিই,
বেজ ইন্টেরিয়র এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর,
খুবই সুন্দর কালার। এই যে আমার ইঞ্জিন রুম দেখেন।
ডিবিটা ইঞ্জিন ভাই।
হ্যাঁ, আর এই যে দেখতেছেন অরিজিনাল হিট প্রুফ আছে গাড়ির সাথে, একেবারে গাড়ির সাথে হিট প্রুফ। এই যে এই সাইডে লাইট অরিজিনাল, এই সাইডে লাইট, এই সাইডে লাইট, হ্যাঁ, full fresh, full fresh.
আচ্ছা, chassis percent fresh, Toyota F Premio.
হ্যাঁ, এটা মডেলটা দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার আপনার হচ্ছে উনিশে রেজিস্ট্রেশন।
সজীব ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছিলাম বস খুবই কম প্রাইস, ভালো গাড়ির ভালো প্রাইস, গাড়ি দেখে শুনে বুঝে নেবেন। এটার প্রাইস চাচ্ছিলাম হচ্ছে আপনার সাতাশ লাখ বিশ হাজার টাকা।
Asking price.
সামান্য কিছু অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।